সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনের কথা বললেই ভারত আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে, যা বললেন দুদু। আওয়ামিলিগ নেতার কারখানা থেকে কেএনএফ এর ইউনিফর্ম তৈরির মালামাল জব্দ। বৈষম্য বিরোধী সংগঠকের উপর হামলা, বিএনপি নেতার উপর ক্ষোভ ঝাড়লেন অভিযুক্ত। চিফ প্রসিকিউটর অফিসে গুমের অভিযোগ দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ। বিদেশি এজেন্টদের আমরা চিহ্নিত করে ফেলেছি, যা বললেন ইশরাক। ডক্টর ইউনূস একা একা সমস্যার সমাধান করতে পারবেন না, মন্তব্য নুরুল কবিরের। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ঐকমত্য কমিশনের বৈঠকের ভেতরে কি বলেছে বিএনপি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নির্বাচনের কথা বললেই ভারত আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে, মন্তব্য দুদুর। নির্বাচনের কথা বললেই দোষ হয়ে যাচ্ছে। নির্বাচনের কথা বললে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে। কিন্তু যারা নির্বাচন ঠেকাতে চায় তারা কি গণতন্ত্র প্রতিষ্ঠায় বাধা দিচ্ছে না? নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কিভাবে? দেশে প্রকৃতপক্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, দেশের জনগণকে ভালো রাখতে হলে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে হলে অতি জরুরি নির্বাচিত সরকার দরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ অনিশ্চিত বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা। তিনি বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচিত সরকার না আসে তাহলে দেশের মানুষের কপালে খারাপই আছে। আওয়ামিলিগ নেতার কারখানা থেকে কেএনএফ এর ইউনিফর্ম তৈরির মালামাল জব্দ। পাহাড়ি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের ইউনিফর্ম তৈরির জন্য আনা হয়েছে এমন সন্দেহে বিপুল পরিমাণ থান কাপড়ের রোল ভর্তি একটি কাভার্ড ভ্যান জব্দ করেছে চান্দগাঁও থানা পুলিশ। সোমবার রাত ৯টার দিকে চান্দগাঁও থানাধীন বাহির সিগন্যাল শিল্প এলাকার ওয়েল ফেব্রিক্স কারখানা থেকে কাপড়গুলো জব্দ করা হয়। এটি আওয়ামিলিগ নেতা ও সাবেক এমপি আব্দুস সালামের মালিকানাধীন গার্মেন্টস কারখানা। এ ঘটনায় চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। চান্দগাঁও থানার ওসি আফতাবউদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।
বৈষম্য বিরোধী সংগঠকের উপর হামলা, বিএনপি নেতার উপর ক্ষোভ ঝাড়লেন অভিযুক্ত। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ভবুকদিয়া গ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগঠক বৈশাখী ইসলামের উপর হামলার ঘটনায় বিএনপির এক নেতার প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন অভিযুক্ত একজন। গতকাল সোমবার সকাল 10টার দিকে অজ্ঞাত স্থান থেকে ফেসবুক লাইভে এসে সাগর কাজী নামের ওই ব্যক্তি এ অভিযোগ করেন। বৈশাখীর অভিযোগ, গত শুক্রবার বিকেলে তাকে চুলের মুঠি ধরে রাস্তায় ফেলে মারধর করেন ডাঙ্গি ইউনিয়ন পরিষদের ৭ নম্বর ওয়ার্ডের সাবেক সদস্য ইস্কেন্দার কাজী, তার ছেলে সাগর কাজী, ফয়সাল সহ আরো কয়েকজন। তবে সাগর কাজী ফেসবুক লাইভে এসে দাবি করেন, সামান্য একটি ঘটনা নিয়ে এখানে রাজনীতি করছেন বিএনপি নেতা বদিউজ্জামান। তিনি এটি রাজনৈতিক ইস্যু করে ফেলেছেন। হামলার দিন ঘটনাস্থলে ওই বিএনপি নেতা নিজেও উপস্থিত ছিলেন বলে দাবি তার। চিফ প্রসিকিউটর অফিসে গুমের অভিযোগ দিলেন সালাউদ্দিন আহমদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসে গুমের অভিযোগ জমা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। আজ মঙ্গলবার বেলা 11:30টার দিকে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে গিয়ে সালাউদ্দিন আহমদ অভিযোগ দেন। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে অভিযোগ তুলে দেন তিনি। এ সময় বিএনপিপন্থী আইনজীবীরা উপস্থিত ছিলেন। বিদেশি এজেন্টদের আমরা চিহ্নিত করে ফেলেছি, যা বললেন ইশরাক। বিদেশি এজেন্টদেরকে আমরা ইতোমধ্যে চিহ্নিত করে ফেলেছি উল্লেখ করে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, তারা মানবিক করিডোরের নামে আমাদের ভূমি ভিনদেশি সৈনিকদের ব্যবহার করতে পারে কিনা সেই কুচক্র শুরু করেছিলেন। সোমবার বিকালে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ ৪৮ নম্বর ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। ইশরাক হোসেন বলেন, বাংলাদেশে যেমন হাসিনা ভারতের দালাল ছিল, আরেকটি দল রয়েছে তাদেরকে পাকিস্তানের দালাল বলা হয়। আমাদের নেতা জনাব তারেক রহমান তার বাবাকে অনুসরণ করে ঘোষণা দিয়েছেন যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে bangladesh. ইশরাক বলেন, এই রাষ্ট্রে কেউ অপরিহার্য না, কেউ এখানে এমন না যে তাকে ছাড়া দেশ চলবে না। তাহলে তো সেই হাসিনার আমলে চলে গেলাম, হাসিনা ছাড়া দেশ চলবে না, এটা হবে না। তিনি বলেন, যদি কেউ রাষ্ট্র চালাতে ব্যর্থ হয় তিনি বিদায় নিয়ে চলে যেতে পারেন। বাংলাদেশের জনগণ সেখানে আরেকজনকে দায়িত্ব পালন করার জন্য দিবেন। এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব একটাই, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য লেভেল প্লেইং নির্বাচনের অনুষ্ঠান করা, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেওয়া।
ডক্টর ইউনূস একা একা সমস্যার সমাধান করতে পারবেন না, মন্তব্য নুরুল কবিরের। নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির বলেছেন, রাখাইন ইস্যু এখন Bangladesh, মিয়ানমার এবং রোহিঙ্গাদের মধ্যে সীমাবদ্ধ নেই। এটা এখন বিশ্বের বড় বড় শক্তির একটি প্রক্সি অঞ্চলে পরিণত হয়েছে। এখানে আমেরিকার স্বার্থ আছে, চীনের স্বার্থ আছে, ভারতের স্বার্থ আছে, মিয়ানমারের নিজেদের স্বার্থ আছে, স্বার্থের দ্বন্দ্ব আছে। আমি অধ্যাপক ডক্টর ইউনূস, খলিলুর রহমান বা আদিলুর রহমানের দেশপ্রেমকে ন্যূনতম প্রশ্ন না করে বলতে চাই, তারা এটা বুঝতে ভুল করেছেন যে তারা সমস্ত সততা এবং দেশপ্রেম দিয়ে হলেও এই সমস্যা একা একা সমাধান করতে পারবেন না। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশো অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এখানে সবার অংশীদারিত্ব রয়েছে। আপনি বিদেশিদের সঙ্গে জাতীয় নিরাপত্তার কথা বলবেন বা এটা মাথায় রেখে বিদেশিদের সঙ্গে কথা বলবেন, আপনার ন্যাশনাল আর্মির নেতৃত্বের সঙ্গে কথা বলবেন না। সিকিউরিটি বলতে শুধু ফিজিক্যাল সিকিউরিটি বোঝায় না, কিন্তু সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ। তো কাল যদি সেখানে একটি যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে আর্মিকেই তো যেতে হবে। তাহলে তার যে নেতৃত্ব, 2, 3, 4 জন জেনারেলের সঙ্গে কনফিডেন্স আলাপটা তো করতে হবে, কিংবা এখানে যাদের বিশেষজ্ঞতা রয়েছে, রিজিওনাল পলিটিক্স নিয়ে যারা কাজ করেন, ভূ রাজনীতি নিয়ে যারা কাজ করেন, তাদের সাথে আপনার কথা বলতে হবে না। রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় গেলে এটা বাস্তবে ডিল করতে হবে, তাদের সঙ্গে আপনার কনফিডেন্সের মধ্যে নিতে হবে না। নুরুল কবির বলেন, এই আলাপ আলোচনাগুলো ছাড়া কিছু জিনিস তারা গোপনে করে ফেলতে চায় Bangladesh এর জনগণের কোন রকম চাপ ছাড়া। আবার চাপের মধ্যে যেগুলো আছে সেগুলো তারা করতে রাজি না। Bangladesh এর মানুষের দিক থেকে রাজনৈতিক দল থেকে চাপ আছে একটি গণতন্ত্রায়ন প্রক্রিয়ার, এটা তারা করতে রাজি না। আবার এখানে একটা জিওপলিটিক্যাল অস্থির একটা কেন্দ্রের মধ্যে ওনারা কতগুলো সিদ্ধান্ত দিচ্ছেন, সেগুলো আমাদেরকেও মানতে হবে, সেনাবাহিনীকে মানতে হবে, রাজনৈতিক দলকে মানতে হবে। তাদের এই ধারণা কোথা থেকে আসলো? প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ঐকমত্য কমিশনের বৈঠকের ভেতরে কি বলেছে বিএনপি? রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনায় বিএনপির পক্ষ থেকে বিচার, সংস্কার ও আগামী জাতীয় নির্বাচনের বিষয়ে বিস্তারিতভাবে বলেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সবকিছুর বিবেচনায় কাল বিলম্ব না করে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য পথ নকশা চেয়েছেন তিনি। গতকাল সোমবার বিকেল ৫টার দিকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আলোচনা শুরু হয়। সন্ধ্যা ৬:৪৫টার দিকে শেষ হয় আলোচনা সভা। ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এই আলোচনায় বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ৩০টির বেশি দলকে আমন্ত্রণ জানানো হয়। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বৈঠকের ভেতরে কে কি বক্তব্য দিয়েছেন তা সাংবাদিকদের অবহিত করা হয়। বিএনপির পক্ষ থেকে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল গতকালের বৈঠকে অংশ নেয়। বৈঠকের ভেতরে সালাউদ্দিন আহমদ বলেন, আমরা এখানে দ্বিতীয়বারের মতো আলোচনার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি। এরপর পুনর্বার হবে কিনা জানি না, কিন্তু সংস্কার কমিশনের যে গতি, সেই গতি নিয়ে আমরা মোটেও সন্তুষ্ট হতে পারিনি। কারণ এই সংস্কারের জন্য আমরাই প্রধান প্রবক্তা। আপনারা যদি সৌভাগ্যক্রমে দায়িত্ব গ্রহণ না করতেন, তাহলে যখনই ফ্যাসিবাদের পতন হতো তখন অঙ্গীকার অনুসারে আমাদের যেতে হতো। এখানে 31 দফা নিয়ে আমি কথা বলবো না, আপনাদের এমন কোনো সংস্কার নেই যেটাই 31 দফার সঙ্গে মেলে না। তবে এর বাইরে আপনারা অনেক বেশি সংস্কার নিয়ে প্রস্তাব দিয়েছেন, যে সংস্কার প্রস্তাব নিয়ে আমরা 3 দিন অবিরত আলাপ করেছি, বিশেষ করে আমাদের দলের পক্ষ থেকে। সালাউদ্দিন আহমেদ আরো বলেন, বিএনপি এর আগে লিখিতভাবে জবাব দিয়েছে, ঐকমত্য কমিশনের সংক্ষিপ্ত ভার্সনের সঙ্গে তারা খুব একটা একমত হয়নি, যেহেতু এখানে বিভ্রান্তির সৃষ্টি হয়েছিল কিছু। যেভাবে তারা জবাব দিয়েছে সেখান থেকে কমপ্লাই করে জানানো যেত যে এগুলো একমত হওয়া গেছে বা অধিকাংশ একমত হয়েছে। তিনি বলেন, যাই হোক, সংস্কার নিয়ে বেশি কথা বলবো না, বললে রিয়াজ ভাই কষ্ট পাবেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আমি এখানে প্রশংসা করতে আসিনি, আমরা এখানে আলোচনা করতে এসেছি। এখন আপনাদের যে বিষয়গুলো বোঝাতে পারিনি অবিরত, সেটাকে আজকে বোঝাতে পারবো মনে হয় না। একটি কারণও নেই ডিসেম্বরের পরে নির্বাচনের। আমরা কেন, কি উদ্দেশ্যে ডিসেম্বরের আগে নির্বাচন চাই, যৌক্তিকভাবে আমরা বহুবার উপস্থাপন করেছি। জাতির মধ্যে কেউ কেউ ষড়যন্ত্রের এটা সুযোগ নিচ্ছে এবং বিভিন্ন রকমের অস্থিরতা সৃষ্টির পায়তারায় আছে, অভ্যন্তরীণভাবেই আছে, বহির্বিশ্বেও আছে। অনেকে বক্তব্য রেখেছে যে পার্শ্ববর্তী একটি দেশ নির্বাচন চায়, ওরা নির্বাচন চায় না বলে কি আমরা অনির্দিষ্টকালের জন্য নির্বাচন চাইব না? তারা কেন নির্বাচন চায় তারা জানে, তারা বলছে তারা ইনক্লুসিভ নির্বাচন চায়। আপনারা তো কাউকে কাউকে এক্সক্লুড করেই দিয়েছেন, সুতরাং বোঝাই যায় তারা কি বলছে। কিন্তু যদি ইউরোপ আমেরিকা নির্বাচন চায় তখন তো আপনারা কিছু বলেন না, এবং দেশের ভেতরেও বাইরে বহু বিবৃতি আছে নির্বাচন চাওয়ার ব্যাপারে। সেজন্য আমাদের দলের পক্ষ থেকে, সমমনা রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা বলেছি, কিন্তু দুঃখজনকভাবে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটিমাত্র দল শুধু ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, ক্ষমা করবেন, এই বক্তব্য বোধহয় আমাদের আহত করেছে। সালাউদ্দিন আহমেদ বলেন, এদেশের মানুষ উপদেষ্টা মণ্ডলীর কাছে নিরপেক্ষ আচরণ আশা করে, সেটা আপনাকে দেখাতে হবে। আমরা যে শুধু শুধু কমপ্লেইনের বাস্কেট খুলে আপনাদের কাছে যাই তা নয়, সেটা আপনার হাতকে শক্তিশালী করার জন্য যাই। দয়া করে সবকিছু বিবেচনা করে কাল বিলম্ব না করে একটা রোডম্যাপ দেবেন ডিসেম্বরের ভেতরে নির্বাচনের জন্য, সেটা আমাদের দাবি। আর যদি কোনো যুক্তি থাকে তাহলে সেটা জাতির কাছে উপস্থাপন করবেন।